নমস্কার বন্ধুরা, welcome to Crico Barta. অবশেষে সব জল্পনা শেষ হয়ে গেল কালকে বিকেলেই। বেরিয়ে এলো কলকাতার নতুন হেড কোচের নাম। এবার চন্দ্রকান্ত পণ্ডিতের জায়গায় KKR নতুন হেড কোচ হচ্ছেন অভিষেক নায়ার। হ্যাঁ বন্ধুরা, অনেক দিন ধরে যেটা নিয়ে রিউমার চলছিল এখন সেটা প্রায় কনফার্ম হয়ে গেল। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসতে এখনও বাকি, কিন্তু এটা মাত্র আর সময়েরই অপেক্ষা। আসলে অভিষেক নায়ার KKR টিমের সাথে অনেক দিন ধরেই যুক্ত আছেন। দু হাজার আঠারো সাল থেকে তিনি দলের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কাজ করছেন। চন্দ্রকান্ত পণ্ডিত সরে যাওয়ার পর থেকেই KKR নতুন হেড কোচ খুঁজছিল, আর তখনই আমরা বলেছিলাম এই দায়িত্ব হয়তো অভিষেক নায়ারের হাতেই যাবে। নায়ারকে KKR ম্যানেজমেন্ট অনেকটা আগে থেকেই চেয়েছিল, কিন্তু পণ্ডিতের সঙ্গে সম্মানের জায়গা বজায় রাখার জন্য সেটা তখন ঘোষণা করা হয়নি। কিন্তু কালকে বিকেলে সেই সময়টা এসেই গেল। অভিষেক নায়ারকে অনেকেই বলে একজন পারফেক্ট তিনি মেন্টার, যিনি একজন প্লেয়ারের সঙ্গে আলাদা করে কাজ করতে দারুণ পারদর্শী। রোহিত শর্মা, দীনেশ কার্তিক, কে এল রাহুল সবাই তার কাছ থেকে প্রেরণা নিয়েছে। রোহিতের ফিটনেস ট্রান্সফরমেশন, শ্রেয়াস আইয়ারের মেন্টাল গ্রোথ অথবা রিঙ্কু সিংয়ের কনফিডেন্স এর পিছনে বড় ভূমিকা আছে অভিষেকের। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, হেড কোচ হিসেবে নায়ার কতটা সফল হতে পারবেন আইপিএলে? কারণ সিপিএলে যখন তিনি ত্রিবাঙ্গো নাইট রাইডার্সের কোচ ছিলেন তখন দলটা একদমই নিচে নেমে গেছিল। তবে গত কয়েক বছরে তার এক্সপিরিয়েন্স অনেক বেড়েছে, আর KKR ভেতরের স্ট্রাকচার তো তিনি ভালোভাবেই বোঝেন এবং জানেনও। যদি তিনি মেন্টার হিসেবে ব্রাভোর সঙ্গে কাজ করেন তাহলে টিমের স্ট্র্যাটেজি অনেক বেশি ব্যালেন্স হতে পারে বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় অভিষেক নায়ারকে হেড কোচ করা কি KKR জন্য সঠিক এক সিদ্ধান্ত হলো? কমেন্টে অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ মতামতটি জানাও।